নিজেকে কোনো সময় দুর্বল ভাববেন না, যে কোনো জায়গায় যে কোনো পরিস্থিতিতে। আপনি যখনই নিজেকে দুর্বল ভাবা শুরু করবেন তখনই কিন্তু অন্য মানুষও সুযোগ পেয়ে যাবে আর আপনার ওই দুর্বল জায়গাটাই কিন্তু আঘাত করতেই থাকবে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে খুবই ভালো আছি। প্রতিটা মানুষ লাইফে সাকসেস হতে চায়, সেটা যে কোনো বিষয়ে হোক না কেন। কারোর কোনো না কোনো বিষয় নিয়ে একটা স্বপ্নই থাকে যে আমি এই বিষয়টাতে সাকসেস হব। তো অনেক মানুষ কিন্তু সাকসেস হতে পারে না। কেন পারে না জানেন? তাদের মনটা অনেক বেশি দুর্বল থাকে আর তারা হচ্ছে অন্যের কথা শোনে, যে কারণে হচ্ছে তাদের মন মানসিকতাটা নষ্ট হয়ে যায়। তারা যে জীবনের একটা লক্ষ্যে পৌঁছাবে বা একটা জিনিস করবে কিন্তু সেটা করতে পারে না, কারণ অন্য মানুষ তাকে হচ্ছে আঘাত করতে থাকে বা তাকে কথা শোনাতে থাকে, যে কারণে সে কিন্তু ভেঙে পড়ে। তাই সবসময় নিজেকে ধৈর্যশীল আর শক্ত তৈরি করতে হবে। পাশের মানুষ যত কিছুই বলুক না কেন সেটাতে কোনো রকমভাবে দুর্বল হওয়া যাবে না। আপনি যখনই দুর্বল হবেন তখনই কিন্তু অন্য মানুষ সুযোগ পেয়ে যাবে, আপনার সেই দুর্বল জায়গাটা সবাই কিন্তু খুঁজে বের করবে আর সেই জায়গাতে কিন্তু আঘাত করতেই থাকবে। তাই আপনার যতই দুর্বল দিক থাকুক না কেন আপনি কারোর সাথেই শেয়ার করবেন না। আপনি আপনার হাজব্যান্ডের সাথেও শেয়ার করবেন না, কারণ হাজব্যান্ডরাও কিন্তু আপনার দুর্বল দিকটাতে অনেক সময় আঘাত করতেই পারে। এখন অনেকেই বলতে পারেন যে হাজব্যান্ডের কাছে যদি আমি আমার দুর্বল দিকটা শেয়ার না করি তাহলে আমি কার কাছে আমার দুর্বল দিকটা শেয়ার করব? কারণ মনের একটা কথা কারোর না কারোর সাথে তো শেয়ার করতেই হয়, তাই না? আমি বলবো এক্ষেত্রে আপনারা আপনাদের মায়েদের কাছে শেয়ার করতে পারেন। একমাত্র মা যে নিঃস্বার্থভাবে আপনাকে ভালোবাসে, আপনার সবসময় ভালো চায়, আপনার কোনো রকম দুর্বল দিক আছে কিনা সেটা খুঁজে বের করবে না। আপনার যত রকম দুঃখের কথা, কষ্টের কথা, এমনকি খুশির কথা সবকিছুই আপনি তার সাথে শেয়ার করতে পারেন। একমাত্র একজন ব্যক্তি যে কিনা নিঃস্বার্থভাবে আপনাকে কোনো রকম মানে স্বার্থ ছাড়াই ভালো একটা উপদেশ দিবে বা ভালোভাবে আপনার সহযোগিতা করবে। তো আপনারা সবসময় চেষ্টা করবেন নিজের মা, যে গর্ভধারিণী মা, তার সাথে সবকিছু শেয়ার করার জন্য। এখন অনেক আপুদের মনেই প্রশ্ন থাকতে পারে যে আমার যে আমার হাজব্যান্ডের সাথে কেন শেয়ার করব না, আমার হাজব্যান্ড তো অনেক ভালো, অনেক কেয়ারিং, আমার সব রকম কেয়ার করে, সব কিছুর হচ্ছে মানে সুখে দুঃখে আমার পাশে থাকে। আমি বলবো সেক্ষেত্রে আপনারা করতেই পারেন যদি হাজব্যান্ড আপনার সেরকমভাবে কেয়ার করে, আপনার দুঃখ কষ্টগুলো বোঝে, আপনার সব কিছুই মানে একদম বন্ধুর মতন থাকে, তাহলে আপনি আপনার হাজব্যান্ডের সাথেও আপনার দুর্বল দিকগুলো শেয়ার করতে পারেন। আচ্ছা, দুর্বল দিক মানে আপনি যে কষ্টে আছেন সেটা কিন্তু না, আপনি অনেক সুখে আছেন এটাও কিন্তু আপনার একটা দুর্বল দিক, ঠিক আছে? তো আপনি সব রকমভাবেই আপনার হাজব্যান্ড হোক বা আপনার মা হোক সেটা হচ্ছে আপনি শেয়ার করতে পারেন, কিন্তু বাইরের কোনো মানুষের সাথে শেয়ার করবেন না, কারণ নজর বলেও একটা কথা আছে, মানে খারাপ নজর, তো অনেকের কিন্তু নজরটাও পড়ে যায়। তো যাই হোক, এইগুলো একটু মেনে চললেই দেখবেন আপনি নিজে নিজে আর কষ্ট পাবেন না, কারণ আপনার কষ্টের কথাগুলো কেউ জানে না, যে কারণে আপনাকে বারবার কেউ কিন্তু কষ্ট দিতেও পারবেন না। তো যাই হোক, আপনাদের সাথে গল্প করতে করতে এই যে দুপুরে রান্না বান্না কিন্তু শেষ। এখানে আলু দিয়ে মাছ দিয়ে রান্না করেছিলাম, মাছের ডিম ভাজি করছিলাম, আর হচ্ছে মাছের দুইটা লেজ নিয়েছিলাম, ওই দুইটা লেজ হচ্ছে ভর্তা করছি। মানে আজকে একটা মাছ দিয়ে তিনটা আইটেম তৈরি করে ফেলছি। তো যাই হোক, এখন হচ্ছে যেবার বাবা কিছু জিনিস নিয়ে আসছে, এখন সেইগুলো আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন, এখানে দুইটা বাস্কেট নিয়ে আসছে, বাস্কেট দুইটা কিন্তু খুবই কিউট, খুবই সুন্দর। তো যাই হোক, এই বাস্কেট দুইটা হচ্ছে আমার খুবই পছন্দ হয়েছে। আর তার সাথে জেবার জন্য এখানে ডোনাট নিয়ে এসছে আর কেক নিয়ে আসছে। তো আমি এইগুলো একটু দেখে নিচ্ছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে আমার পেজের সাথেই থাকবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।